হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বাবুকে স্কুলে রেখে মায়ের বাসায় গিয়েছিলাম। আজকে আম্মু নিহারি রান্না করেছে, তো আমাকে রাতের বেলাতেই বলে রেখেছিল আজকে যেন নাস্তা না বানাই, তো সকালে যেন আমি যাই আর তার জামাইয়ের জন্য সে পাঠিয়ে দিবে। তো যেই কথাই সেই কাজ, আমি সকালে বাসায় চলে গিয়েছি স্কুল থেকে। নাস্তা করে আসার সময় আপনাদের ভাইয়ার জন্য এখানে রুটি আর নিহারি নিয়ে এসেছি, তো সেটাই তাকে দিয়ে দিলাম। সে তো খুব তাড়াহুড়ো করছিল, দোকানে যেতে হবে। তো আমি বললাম তুমি রিল্যাক্সে খেয়ে তারপর দোকানে যাও, আমি আবার বাবুকে আনতে যেতে হবে। মানে সকালটা শুরু হয় একদম দৌড়ঝাঁপের ওপর দিয়ে, মানে কিভাবে যে কি করব একদমই দিশা পাই না। তারপরেও কিছু করার নেই, বাচ্চাদের নিয়ে তো একটু কষ্ট করতেই হবে। আর ওকে সকালে স্কুলে রেখে এসে আমি আমার সংসারের যে কত কত কাজ করি সেটা আসলে বলেই বোঝানো যাবে না। তো সেগুলো করে তারপরেই আবার তাকে আনতে যেতে হয়। তাকে আনার পর আবারও শুরু হয় দুপুরের কাজকর্ম। সব কিছু করতে করতে না একদম হিমশিম অবস্থা। ভিডিও অন করা ছাড়া যদি সংসারের কাজ নর্মালি করতাম তাহলে হয়তো বা এত বেশি ঝামেলা হতো না, তবে ভিডিও অন করে কাজ করতে আসলে অনেক বেশি দেরি হয়ে যায়। একটা ভিডিও শ্যুট করা মানে অনেক লম্বা কাহিনী। তো যাই হোক, যেহেতু শখ করে এই প্ল্যাটফর্মে এসেছি, ভালোবাসা নিয়ে তো কাজ করবই। আর খুব মায়া জন্মে গিয়েছে এই প্ল্যাটফর্মের জন্য, যার কারণে এখান থেকে সরেও যেতে পারছি না। এ কারণে প্রতিনিয়ত অনেক অনেক শত কষ্টের মাঝেও এক বুক ভালোবাসা নিয়ে ভিডিওগুলো করে যাই। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে তো সকালে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়েছি। আর প্রতিদিনের মতো আমার সেই একই কাজ, সে দোকানে যাওয়ার পর নিজে কিছু খাওয়া।
সকালে তো মায়ের বাসা থেকে নাস্তা করে এসেছি, আর এখন এক কাপ দুধ চা, দুইটা বাকরখানি নিয়ে বসে পড়েছি। এখন একটা বাকরখানি খাবো চা দিয়ে, তারপর আমি সংসারের টুকটাক অনেক কাজ করে নেব। আজকে সকাল থেকে না একদমই ভালো লাগছে না সংসারের কাজ করতে। মনে হয়েছে যে কোথাও গিয়ে যদি একটু চুপটি করে কিছুটা সময় একটু রেস্ট করতে পারতাম তাহলে হয়তোবা ভালো লাগতো। তবে এই সংসার তো আমাকে ছাড়তেই চায় না, সংসারের কাজ না করলে তো আর হবেই না। আমি না থাকলে আমার সংসার পুরোটাই থমকে যাবে, যার কারণে এই সংসার ফেলে আধা ঘন্টাও যদি কোথাও চুপটি করে বসে থাকি আবার এক গাদা কাজ জমে যাবে। এ কারণে কোনো কিছুরই প্রয়োজন নেই, নিজের সংসারে বসে বসে কাজ করব, এটাই ভালো। এক গাদা কাজ জমিয়ে সেটা করা আবার খুবই কষ্টের। তো যাই হোক, সকালে নাস্তা করে তারপর এক কাপ চা খেয়ে নিয়েছি। চাটা খেলে মনে হয় কি যে অনেকটুকু কাজের শক্তি পাই, শরীরটা ম্যাজম্যাজ করলে সেটাও সেরে যায়, আর কাজের অনেক আগ্রহ আসে, যার কারণে এক কাপ চা খাওয়া ছাড়া আমি কিন্তু কোনো কাজই ধরি না। সকালে টুকটাক খাওয়া দাওয়া করতে করতে না বেশ কিছু এঁটো হয়ে গিয়েছে, সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর জায়গা মতো রাখবো। সংসারের কাজ এখনও অনেকটাই পড়ে আছে, অনেকটাই পিছিয়ে আছি আজকে সংসারের কাজ থেকে। তারপরেও আমাকে একটার মধ্যে সব কিছু করতে হবে, কারণ দুইটার মধ্যে আপনাদের ভাইয়া বাসায় এসে দেখা যায় সে খাওয়া দাওয়ার জন্য একটু তাড়া দেয়, এই কারণে আমাকে একটার মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হয়। আর আমি সেটা পারিও, যত কষ্টই হোক না কেন আমি কিন্তু একটার মধ্যে সব কিছু করে একদম ফিট হওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় কি যে আমার খাওয়া দাওয়া করতেও অনেকটা লেট হয় না, সেই সাথে আপনাদের ভাইয়া আসলেও তাকে সময় দেয়া যায়। সব কিছু মিলিয়ে সংসারটা যদি আসলে নিজে একটু নিখুঁত করে পরিপাটি করে কাজকর্ম করা যায়, নিজের মন মতো করে যদি সংসারটাকে চালানো যায়, তাহলে হয়তোবা সংসারের কাজ অনেকটাই হালকা হয়ে যায়। তো আমি সকালের যে এঁটোর থালাবাটিগুলো ছিল সেগুলোকে ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এখন টেবিলটাকে একটু মুছে দিব। বাবুরা যেহেতু সকালে এখানে নাস্তা করেছে, পুরোটা টেবিল আপনারা হয়তোবা ভিডিওতে বুঝতে পারছেন না, আমি অফ ক্যামেরাতে বুঝতে পারছি অনেকটাই ময়লা হয়েছে। তো সেগুলোকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা মুছে আমি রান্নাঘরের কাজে হাত লাগাবো। চালের বস্তা এনেছে আপনাদের ভাইয়া, 2 দিন কিন্তু চাল এভাবেই খেয়েছি, তবে আপনাদের ভাইয়া এটা একদমই পছন্দ করে না। চালের বস্তা থেকে চাল নিয়ে ভাত রান্না করা সেই জিনিসটা একদমই পছন্দ করে না। তো ভাবলাম যে চালের বস্তাটাকে আজকে রিফিল করতেই হবে, না হলে সে আবার একটু রাগ হবে। তো সে আসার আগে আজকে এই হাতের কাজটা শেষ করব। আমার একদম প্রতি মাসের একটা মানে খুব আলসেমির কাজ হচ্ছে চালের বস্তা কন্টেনারে রিফিল করা। তো আজকে আর কোনো ফাঁকিবাজি করব না, আজকে হচ্ছে চালের বস্তাটা রিফিল করে নেব।
ছাদে গিয়েছিলাম একটু রিফ্রেশমেন্টের জন্য। যাওয়ার পর মনে হলো অনেকগুলো নয়নতারা হয়েছে, কিছুটা নয়নতারা বাসায় এনে একটু পানিতে ভিজিয়ে রাখি। আর এখানে কিছু ঘাসফুল হয়েছে, মানে আগাছা যেটাকে বলে, তো এগুলো আমার কাছে ভালো লাগে। একটা সাইডে সাজিয়ে রেখেছি আর ফুলগুলোকেও পানিতে ভিজিয়ে রেখেছি। সাদা আর গোলাপি নয়নতারা আমার ছাদ বাগানে ভর্তি হয়ে আছে, তো সেগুলোকে আমি দেখা যায় একদিন দুই দিন পর পরই এনে ভিজিয়ে রাখি। এভাবে করে কিন্তু 3-4 দিন অনায়াসে ভালো থাকবে আর দেখতেও খুব ভালো লাগে। এই তো এই আগাছাটা এভাবে করে অর্গানাইজ করে নিয়েছি আমি টেবিলের ওপর। তো যাই হোক, টেবিলটাকে মুছে দেখলাম আমার ওভেন র্যাকের ওপরের অবস্থা খুবই খারাপ, একদম ধুলাতে সাদা হয়ে আছে। আলতো হাতে এই ওভেন র্যাকটাকে ভালো করে মুছে নিচ্ছি। যেই কাজ একবার না করি, যেমন কোনো কাজ যদি আমি হাত না লাগাই, তখন কিন্তু ওই কাজ এক গাদা হয়ে থাকে। যেমন আমার ওভেন র্যাকটা আমি অনেক দিন হয় পরিষ্কার করি না, ওটা কিন্তু ওভাবেই পড়ে আছে। আছে না যে আমি পরিষ্কার করিনি, এটা একটু পরিষ্কার থাকবে, কখনোই সম্ভব না। যে জায়গায় আমি হাত লাগাবো সেই কাজ হবে, যেই জায়গায় আমি হাত লাগাবো না সেই কাজ একদম যেভাবে আমি রেখেছি সেভাবেই থাকবে। তো বাবুরা এখানে অনেক কিছু বানিয়ে রেখেছে আর এই ঝুড়িটা তাদের দখলে আছে, যার কারণে আর সরাইনি। কারণ ঘরের প্রত্যেকটা কর্নার যেহেতু আমার হাতের ছোঁয়া আছে, তো তাদের হাতের ছোঁয়াও তো থাকা লাগে। এ কারণে আমি এই ঝুড়িটা ওদেরকেই দিয়ে দিয়েছি। ওভেন র্যাকের ওপরটা ওরা এভাবেই সাজিয়েছে। আর ওভেন র্যাকটাকেও ভালো করে একটু মুছে নিয়েছি। দেখি সামনে ওভেনটাকেও একটু পরিষ্কার করে নেব। একদম ডিপ ক্লিন করতে হবে, ওভেনটা অনেক বেশি ময়লা হয়েছে। খালি চোখে খুব ভালো করে বোঝা যাচ্ছে ওভেনটা যে ময়লা হয়েছে। তো এখানে আমি চালের বস্তাটা আগে রিফিল করে নেব। আমি চালের বস্তা ভরতে গিয়ে আমার এত বিরক্ত লাগে। এই কাজটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে খুব সহজে করে দিতে পারে, তবে তাকে আসলে বলা হয় না। সে পুরুষ মানুষ, সে কিন্তু চালের বস্তাটা উঠিয়ে তারপর কন্টেনারগুলো রিফিল করে দিতে পারে। ওই যে আমারও আলসেমি, তাকেও বলা হয় না। তো যাই হোক, নিজেই এখন কাজটা করে নিচ্ছি। একটা মহিলা বা একটা গৃহিণী কি না পারে, সব কিছুই পারে। পুরোটা সংসারে আমরা সারাটা দিন কত কিছু যে করি, আসলে একটা পুরুষ কখনোই বুঝবে না যে আমরা সারাদিন কত কত কাজ করি। তারা দেখে যে আমরা সারাদিন বাসায় থাকি, বাসায় যে কি করি সেটা তারা কখনোই বুঝে না। আচ্ছা, নর্মালি তারা এটা চিন্তা করতে পারে না যে আমরা যে খেতে বসেছি, খাওয়ার সময় এত এত খাবার তারা আমাদের সামনে দেয়, তো এই খাবারগুলো কিভাবে তৈরি হয়, সে তো এটা রান্না করে আনে, তাই না? তারপর খাবার পর তারা উঠে যায়।
আর আমরা কিন্তু এগুলো সব গুছাই, ধোয়াপালা করি, সব কিছু রেডি করি। তো আসলে এগুলো বুঝলে, যদি বুঝে তাহলে বোঝা যায়, আর না বুঝলে তো কখনোই কাউকে বোঝানো যাবে না, তাই না? তবে প্রতিটা মানুষের একই কথা, বাসায় কি করি। তবে আমার তো মনে হয় বাসায় থাকা ছাড়া, মানে যদি অন্য জায়গায় চাকরিও করতাম তাহলেও ভালো ছিল। চাকরির চেয়ে মনে হয় বাসার কাজ একটু বেশি আমার কাছে মনে হয়। আর যারা নিখুঁত পরিপাটি করে কাজ করতে পছন্দ করে তাদের তো সারাদিন আর কোনো কাজই শেষ হয় না। আপনারা বিশ্বাস করবেন, আমি কিন্তু সারা দিন কাজ করি। যখন একটু রেস্ট নেওয়ার পালা তখন রেস্ট নেই, আর যখন আমি রেস্ট ছাড়া এভাবেই থাকি নর্মালি, তখন আমি কাজের উপরেই থাকি। টুকটাক টুকটাক করে আমি আমার সংসারের সব কাজ করি। এ কারণেই আমার সংসার একদম নিখুঁত আর পরিপাটি। হঠাৎ করে যদি কেউ আমার বাসায় আসে, সে বলবে যে হয়তোবা মেহমানদের জন্য আমি বাসাটা গুছিয়ে রেখেছি। আসলে তা কিন্তু না, আমি কিন্তু নর্মালি এভাবে থাকি, সব সময় পরিপাটি থাকতে পছন্দ করি। সেই সাথে আমার প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা অনেক পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যে কোনো জায়গা যদি দেখি একটু ধুলাবালি পড়েছে বা একটু ময়লা তেলকাষ্টি হয়েছে, আমার চোখই মানে না, আমি অসুস্থ হয়ে যাই, কখন এই জিনিসটা পরিষ্কার করব। মানে নিজে মানে একটু রিফ্রেশ থাকার জন্য আমি সবসময় পরিষ্কার পরিপাটি করে ঘরটাকে রাখার চেষ্টা করি। আমার কোনো জায়গা কখনোই একটু এলোমেলো করি না, সেই সাথে কোনো জায়গা কখনো তেল কাস্টেও হয় না, একদম চকচকে রাখার চেষ্টা করি। তবে এ কারণে কিন্তু আমার কাজের পরিমাণটা একটু বেশি, সেই সাথে আমার কাজও শেষ হয় না। আমার ছোট্ট একটা বাসা, সারাদিন কাজ করতেই থাকি করতেই থাকি, কাজ আর শেষই হয় না। তো আমার আম্মু প্রায় সময় বলবে যে এত কাজ করে কোনো লাভ নেই, তারপরে ওই যে আমার যে চোখই মানে না, যার কারণে কাজ সব সময় করে থাকি। তো আজকে মনে হলো যে দুপুরে ভাত খাবো না, এটা আমার ডিসিশন। আমার দুপুরে ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না আজকে। হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে একটু নুডলস পাস্তা রান্না করব দুপুরে, সেই সাথে একটু চিকেন ফ্রাই করব আর একটু ম্যাঙ্গো জুস তৈরি করব। আমার বাসাতে আমি যা খাওয়াবো, যা রান্না করব তাই হবে, আমাকে কেউ বলার কেউ নেই, সেই সাথে আমাকে বাধা দেওয়ারও কেউ নেই। আমি যদি বলি আজকে এটা খাবো, এটাই রান্না করি, আর এটা সবাই খুব তৃপ্তি সহকারে খায়। আর আপনাদের ভাইয়ার তো কোনো কমপ্লেন নেই, সে আমি যা দেবো তাই খাবে। আর সে আবার এইসব খাবার খেতে একটু পছন্দ করে ভাতের চেয়ে। যদি তাকে আপনি প্রতিদিন একটু স্যুপ রান্না করে দেন, একটু চিকেন ফ্রাই, সেই সাথে যে কোনো অন্যরকম ভাত ছাড়া যে কোনো অন্যরকম স্পেশাল কিছু করে দিলে সে তো মহা খুশি। তো আজকে আমি এখানে 2 পিস বুকের মাংস ভেজে নেব, সেই সাথে আমি নুডলস পাস্তা রান্না করে নেব, আর এদিক থেকে জুসটাও তৈরি করে নিচ্ছি।
আচ্ছা, ভিডিওর প্রথমে তো আজকে একদমই বলতে ভুলে গিয়েছি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কাঁচা আমের জুস তৈরি করতে এসে দেখি আমগুলো একদম পেকে গিয়েছে, তবে জুসটা কিন্তু অনেক মজা হয়েছে, খুবই টেস্ট। তো এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ, চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি একদম ঠান্ডা পানি দিয়ে। আসলেই কিন্তু জুসটা খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু। এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। রান্না করতে গেলে আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার রান্না করতে করতে মেলা দেরি হয়ে যাবে, এ কারণে আজকে নিজে নিজে একা একা রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। জুসটাও ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর এখানে নুডলস, সেই সাথে চিকেন ফ্রাই সবই রেডি হয়ে গিয়েছে। আমার জুসটাও রেডি হয়ে গেল। পরিবারের সবাইকে নিয়ে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। জানি না আমার আজকের ভিডিও কেমন হয়েছে বা আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক ভালোবাসা নিয়ে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লেগেছে আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফুল ভিডিও স্কিপ করা ছাড়া কন্টিনিউ করে যাবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। সেই সাথে আপনি একটা কমেন্ট করলে পরবর্তী দিনের একটা নতুন ভিডিও করার জন্য আমি অনেক বেশি উৎসাহ পাই। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।